জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সোऽর্জুন। কৃষ্ণ বলছেন, হে অর্জুন, যিনি আমার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে জানতে পারেন, তাকে দেহত্যাগ করার পর আর পুনরায় এই জগতে ফিরে আসতে হয় না, তিনি আমার নিত্যধাম প্রাপ্ত হন। তো নিত্যধামে ফিরে যাওয়াটা হচ্ছে এই মনুষ্য জীবনের প্রধান কর্তব্য, ভগবত ধামে ফিরে যাওয়া। আর এর জন্য কি করতে হবে? কৃষ্ণের জন্ম এবং কর্ম সেটা খুব ভালোভাবে শ্রবণ করতে হবে। এই জড়জগতে আমাদের সবচাইতে প্রধান দুঃখ হচ্ছে যে আমাদের জন্মগ্রহণ করা এবং আমাদের মৃত্যুবরণ করা। হুম শ্রীপাদ শঙ্করাচার্য বলছেন যে পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম ইহ সংসারে বহুদুস্তারে কৃপয়া পারে পাহি মুরারে। এই যে পুনরায় জন্মগ্রহণ করা এবং পুনরায় মৃত্যু, পুনরায় জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু, এই চক্র থেকে হে মুরারে আমাকে পাহি করো, আমাকে উদ্ধার করো। হ্যাঁ, এই হচ্ছে মানব জীবনের প্রধান সমস্যা। তো কৃষ্ণ কেন জন্মগ্রহণ করেন এই পৃথিবীতে? কারণ যাতে আমাদের পুনরায় জন্মগ্রহণ করতে না হয়। কৃষ্ণ জন্মগ্রহণ করার উদ্দেশ্য হচ্ছে আমাদের জন্ম মৃত্যুকে বন্ধ করা। কৃষ্ণ কেন এই জগতে এসে কর্ম করেন? যাতে আমাদেরকে আর কর্মের বন্ধনে ফেসে যেতে না হয়। আমরা বহু বহু কাল এই জড়জগতে রয়েছি, দুঃখ কষ্ট পাচ্ছি, কখনো বা দেবতার কুলে জন্ম নিচ্ছি, কখনো বা মনুষ্য কুলে জন্ম নিচ্ছি, কখনো বা পশু কুলে, কখনো বা তরুলতার কুলে জন্ম নিচ্ছি। কেন? কারণ আমাদের এই কর্মের ফল, আমরা কর্মের ফলে ফেসে আছি নিত্যকাল যাবৎ। তো কৃষ্ণ কেন কর্ম করেন? একইভাবে যাতে আমরা কর্মের বন্ধন থেকে মুক্ত হতে পারি। হ্যাঁ, যদিও কৃষ্ণের জন্মগ্রহণ করা এবং কর্ম করার জন্য এটা কারো কাছে কৈফিয়ত দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু কৃষ্ণ এখানে কৈফিয়ত দিচ্ছেন। হুম হ্যাঁ, কৃষ্ণই জড়জগতের মালিক, চিন্ময় জগতের মালিক, কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক। সাপোজ ধরুন আপনার একটি বাড়ি আছে, এখন এই বাড়িতে আপনি যাবেন, তাতে তো অন্য কারো কৈফিয়তের প্রয়োজন নেই, তাই না? হ্যাঁ, আপনার বাড়ি আপনি যখন মন চায় যাবেন, যখন মন চায় আসবেন। তো এটা তো কৃষ্ণের বাড়ি, কৃষ্ণের নিজের কেনা জায়গা, এটা তো কারো কেনার জায়গা না এই পৃথিবী। তো কৃষ্ণ যখন মন চায় আসবে, তাতে তো কারো কৈফিয়তের প্রয়োজন পড়ে না, তাই না?
কিন্তু কৃষ্ণ জানে যে তিনি যদি এই পৃথিবীতে আসেন, হ্যাঁ, তো কিছু জাতি, কিছু নিকৃষ্ট স্তরের মানুষ কৃষ্ণের জন্ম নিয়ে, কৃষ্ণের কর্ম নিয়ে কটূক্তি করবে। হ্যাঁ, তাই জন্য বলছেন যে কৃষ্ণ কেন এই জগতে আসেন, কেন এই জগতে এসে তিনি কর্ম করেন। একবার মুঘল সম্রাট আকবর তিনি তার প্রধান উপদেষ্টা বীরবলকে প্রশ্ন করছেন যে তোমার ভগবান কেন এই জগতে আসেন, তার তো এই জগতে আসার কোনো প্রয়োজন পড়ে না, তিনি কেন জন্মগ্রহণ করেন? তখন বীরবল বলছে যে প্রভু, এক সময় আপনাকে আমি সেই উত্তরটা দিয়ে দিব। তো একদিন কি করছে, বীরবল এবং আকবর তারা বারান্দাতে ছিলেন এবং আকবর দেখতে পাচ্ছেন যে বারান্দার পাশে এক সরোবরে তার ছেলে কি করছে, নৌবিলাস করছে এবং সাথে অনেক সেনাপতিরা রয়েছে সেই নৌকার মধ্যে, বিরাট নৌকার মধ্যে। তো আকবর এটা দেখে খুবই আনন্দ পাচ্ছে এবং বীরবলের সাথে কথোপকথন করছে। তো একসময় হঠাৎ করে এই ছেলে কি হয়, সেই সরোবরের মধ্যে পড়ে যায়। তো যখন সরোবরের মধ্যে পড়ে যায়, আকবর দেখতে পায়। তো আকবর ছুটে যেতে চায় সেই ছেলেকে বাঁচানোর জন্য। হুম তো যখন ছেলেকে বাঁচানোর জন্য যায়, তখন গিয়ে দেখে যে ওই এটা প্রকৃতপক্ষে তার ছেলে ছিল না, ওইটা ছিল একটা ছেলের রূপ প্রতিমূর্তি ছিল। হুম তো তখন হুম আকবর বলছে যে কার এত বড় দুঃসাহস যে আমার সাথে এরকম বেয়াদবি করে। তখন বীরবল তাকে বলেছিলেন যে প্রভু, আপনি একবার প্রশ্ন করেছিলেন যে কেন আমার ভগবান এই জগতে আসে, তো সেই প্রশ্নের উত্তরটা দেবার জন্যই আমি এই লীলাগুলা রচনা করেছি। তো আপনি জানতেন যে আপনার ছেলেকে বাঁচানোর জন্য অনেক সেনাপতিরা রয়েছে, আপনার ছেলেকে সেই সেনাপতিরা বাঁচিয়ে ফেলতে পারবে অবশ্যই, আর এই সরোবর অনেক গভীর না, ছেলের কিছুই হবে না, কিন্তু তারপরও কেন আপনি ছুটে আসলেন সেই দূরবর্তী মহল থেকে? কারণ আপনি আপনার ছেলেকে আপনার প্রাণের চাইতেও বেশি ভালোবাসেন। তো ঠিক তেমনই আমার ভগবান আমাদের এই সকলকে খুব প্রাণের চাইতে বেশি ভালোবাসেন, কারণ আমরা ভগবানের সন্তান। হুম অহম বীজপ্রদ পিতা, কৃষ্ণ বলছেন আমি এই জগতের সকলের বীজ প্রদানকারী পিতা। তো বীরবল বলছেন যে ভগবানের সন্তান হচ্ছি আমরা, তো ভগবান তার আসার প্রয়োজন পড়ে না এই জগতে। কিন্তু কেন আসেন? কারণ ভগবান দেখছেন যে আমরা এই জগতে নিত্যকাল যাবৎ কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, কৃষ্ণকে ভুলে জন্ম জন্মান্তর যাবৎ মায়ার বন্ধনে ফেসে যাচ্ছি, নরকে যাচ্ছি, কষ্ট ভোগ করছি। তো পিতা এটা সহ্য করতে পারে না, তাই জন্য পিতারূপ কৃষ্ণ এই জগতে আসেন আমাদেরকে উদ্ধার করার জন্য। তো এই হচ্ছে কৃষ্ণের জন্মলীলা। কৃষ্ণ কেন আসেন? আমরা কষ্ট পাচ্ছি তাই জন্য কৃষ্ণ আসেন। হ্যাঁ, কৃষ্ণের কর্মগুলো অনেক অদ্ভুত। হুম, কিন্তু সাধারণ মানুষ ভাবে যে কৃষ্ণের কর্মগুলা হচ্ছে খুব নিকৃষ্ট স্তরের কর্ম। প্রথমেই আঙ্গুল তুলে যে কৃষ্ণ নারীদের অপহরণ করেছে, বস্ত্রহরণ করেছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। কিন্তু তারা এগুলা দেখে না যে কৃষ্ণ যখন খুব অল্প বয়সের ছিল, খুব ছোট বালক, পাঁচ বছর বয়স, তখন তিনি বিশাল এক পাহাড়কে উত্তোলন করেছিলেন, তাও আবার বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলে। হ্যাঁ, যেটা এই জড়জাগতিক সাধারণ মানুষের পক্ষে কেন কোনো বিরাট ব্যক্তির ক্ষেত্রে সম্ভব না। আমরা তো দুই হাতে একটি দশ ইঞ্চি ইট আমরা আলগিয়ে রাখতে পারবো না দুই দিন, কিন্তু কৃষ্ণ সাত দিন তিনি গিরিরাজ গোবর্ধনকে উত্তোলন করে রেখেছিলেন, তাও আবার বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলে। হুম, কৃষ্ণ কি করেছিলেন? একবার তার বন্ধুরা বনে গিয়েছিলেন সকলে মিলে, তখন বনে আগুন লেগে যায়, দাবানল হয়েছিল। তো কৃষ্ণ কি করেছিলেন? সেই দাবানলগুলাকে লাচ্ছির মতো পান করেছেন। যেমন আমরা কোনো লিকুইড জাতীয় খাবার খাই না, কিভাবে খাই? পান করে খাই। হ্যাঁ, তো কৃষ্ণ সেইভাবে সেই আগুনগুলাকে খেয়ে ফেলেছিলেন। অদ্ভুত কৃষ্ণের কর্ম। হুম, কৃষ্ণ কি করেছিলেন? তার গুরুদেব থেকে যখন শিক্ষা গ্রহণ করলেন, তিনি তার গুরুদেবকে তিনি গুরুদক্ষিণা দিতে চেয়েছিলেন। তখন সেই বিনিময়ে গুরুদেব বলল যে আমার মৃত সন্তানকে তুমি ফিরিয়ে দাও। কৃষ্ণ বলরামকে বললেন। তখন তারা সেই নরকপুরীতে গেলেন, যমরাজকে যমরাজের সাথে কথা বললেন এবং তারপর তিনি সমুদ্রলোকে গিয়ে, সমুদ্রের গভীরে গিয়ে বরুণ দেবের সাথে কথা বললেন এবং তার গুরুদেবের মৃত পুত্রকে তিনি জীবিত ফেরত আনলেন। এ হচ্ছে কৃষ্ণের অদ্ভুত লীলা। কিন্তু আমাদের চোখে এগুলা পড়বে না। হুম, আমাদের মতো নিকৃষ্ট জাতিদের চোখে এগুলা পড়বে না। কি চোখে পড়বে না? কৃষ্ণ মেয়েদের বস্ত্র হরণ করেছে, এগুলা চোখে পড়বে। কিন্তু কেন কৃষ্ণ বস্ত্র হরণ করলো?
কৃষ্ণ কি আদৌ বস্ত্রহরণ করেছে? এগুলো আমরা জানার কখনোই চেষ্টা করব না। হ্যাঁ, তো যাই হোক, কৃষ্ণের জন্ম এবং কর্ম আমাদের জন্ম এবং আমাদের কর্মের মতো সাধারণ না। যদি আমরা এগুলা পুঙ্খানুপুঙ্খভাবে শ্রবণ করতে পারি, তাহলে আমরা ভক্ত হতে পারবো। আর আমরা যখন ভক্ত হতে পারবো তখন আমাদের আর এই জগতে জন্মগ্রহণ করতে হবে না। আর ভক্ত হয়ে হচ্ছে মনুষ্য জীবনের প্রধান কর্তব্য। আর যদি আমি গোপীদের সেই পবিত্রময় লীলা সম্পর্কে কিছু বলতে চাই, যদিও ওই উচ্চ স্তরে লীলা বলার যোগ্যতা আমার কখনো হবেও না, তবুও আর কি সমাজের মানুষের কথায় কিছু বলতে হয় যে তাদের ভক্তির স্তর আর আমাদের ভক্তির স্তর এক না। তাদের ভিতরে কোনো কাম ছিল না, তাদের ভিতরে সবটাই ছিল প্রেম। এই জগতে কাম বলতে শুধুমাত্র রয়েছে, প্রেম বলতে কিছু নেই। আমরা যেটাকে প্রেম বলে থাকি সেটা প্রকৃতপক্ষে প্রেম প্রেম না। হ্যাঁ, এই প্রেমটা এক সময় কামে রূপান্তর হয়ে যায়। হ্যাঁ, যেমন এই জড়জগতে নারী পুরুষ যখন প্রেম করে, তথাকথিত যে প্রেমের কথা বলে সেটা কামে রূপান্তর হয় এক সময়। হ্যাঁ, নারী পুরুষকে ভোগ করার চেষ্টা করে, পুরুষ নারীকে ভোগ করার চেষ্টা করে। কিন্তু গোপীদের সাথে যেই কৃষ্ণের ভালোবাসা সেটা খুব উচ্চ স্তরের ভালোবাসা, সেখানে কোনো কাম কামের মানে গন্ধ মাত্র নেই, ছেটা ফোটাও নেই। হ্যাঁ, আর গোপীদের দেহটা আমাদের সাধারণ আমাদের ব্যক্তিদের মতো দেহ না। আমাদের যেমন রক্ত মাংস দিয়ে দেহ তৈরি, বৃন্দাবনবাসীদের গোপীদের দেহ বা ব্রজবাসীদের দেহ বা ভগবানের দেহ রক্ত মাংস দ্বারা তৈরি না। তো তাদের ভিতরে কামের কোনো গন্ধ নেই, কাম বাসনা নেই, তাদের ভিতরে সম্পূর্ণটাই প্রেম রয়েছে। এখন কেমন প্রেম? প্রেম বলতে আমরা কি বুঝি? যেমন একটি মা তার ছোট সন্তানকে ভালোবাসে, খুব ভালোবাসে, অনেক ভালোবাসে, সেটা হচ্ছে প্রেম, সেখানে কোনো কাম নেই। মা কিন্তু ছেলেকে ভোগ করতে চায় না, হুম, ভালোবাসা। হুম, হ্যাঁ, সে সেটা হচ্ছে সেই রাধা কৃষ্ণের, রাধা রাধারানীর এবং গোপীদের সাথে কৃষ্ণের যে প্রেম, সেই প্রেমের এক ক্ষুদ্র পরিমাণ অংশ। হুম, এই জড়জগতের মায়ের সন্তানের প্রতি যে ভালোবাসাটা, হ্যাঁ, যেমন শাস্ত্রে বলা হচ্ছে যে বিশাল সমুদ্র, আর এই বিশাল সমুদ্রের এক বিন্দু জলও সমুদ্রই। হ্যাঁ, কারণ বিশাল সমুদ্রের জলের মধ্যে যেমন হাইড্রোজেন অক্সিজেন রয়েছে, তেমন এক বিন্দু জলের মধ্যে ওই হাইড্রোজেন অক্সিজেনই রয়েছে। কিন্তু পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে পরিমাণের দিক দিয়ে।
বিশাল সমুদ্রে বিশাল জল, হ্যাঁ, সেটা পরিমাপ করা যায় না, কিন্তু এক বিন্দু জলকে খুব সহজেই পরিমাপ করা যায়। হুম, তা তেমন হচ্ছে সেই বৃন্দাবনের প্রেম আর এই মা এবং সন্তানের প্রতি যে ভালোবাসা। হুম, তো বৃন্দাবনের সেই প্রেমটা অনেক উচ্চ স্তরের, অনেক উচ্চ স্তরের, অনেক উচ্চ স্তরের, সেইখানে কোনো কাম নেই। কিন্তু আমরা আমরা কি দেখতে পাই? আমরা সব জায়গায় শুধু কাম দেখতে পাই। হুম, আমাদের চোখে কাম রয়েছে, সেজন্য আমরা ভগবানের সেই শুদ্ধ প্রেমকে আমরা কামই মনে করি। হুম, কারণ আমরা তো দেখি এটা। এখন আমি আমার চোখ ধারা, আমরা চর্মচক্ষু ধারা কি দেখতে পাই? শুধু ইট বালু সিমেন্ট দেখতে পাই। এজন্য ভগবানের রূপকে আমি ইট বালু সিমেন্টের ধারা তৈরি ভাবি। আমি তো এছাড়া অন্য কিছু দেখতে পারি না, আমার সেই যোগ্যতা নাই। তো আমার সেই যোগ্যতা নাই প্রেম দর্শন করার। আমার যোগ্যতা কি রয়েছে? না সব জায়গায় কাম দর্শন করার। মেয়েদের দেখলে কাম মনে হয়, ভোগ করার বাসনা জাগে। তো সেই জন্য এই রাধা কৃষ্ণের ভালোবাসাটাকে আমার কামই মনে হয়। ঠিক না? তো এগুলো অনেক উচ্চ স্তরের লীলা, অনেক উচ্চ স্তরের কর্ম। তো এইগুলা, এই জন্ম এবং কর্ম যদি আমরা যথাযথভাবে, কৃষ্ণ বলছেন যে যথাযথভাবে যদি জানা সম্ভব হয়, তখন আর আমাদের জন্মগ্রহণ করতে হবে না। হুম, কিন্তু আমরা জানি না কবে আমরা রাধা কৃষ্ণের বা ভগবানের এই জন্ম এবং কর্ম যথাযথভাবে জেনে যথাযথভাবে ভক্তি করতে পারবো। আর যদি আমরা ভক্তি করতে পারি তাহলে আমাদের মানব জীবনের সার্থকতা। হরে কৃষ্ণ।